আমার রাসূল আসমানে যান নাই, আমি রাসূলকে ভালোবাসি মুখে মুখে বললাম, আমার কাজে কর্মে রাসূলের আদর্শকে দাফন দিয়া দিতেছি। কিছু মানুষের কথাবার্তা এমন মনে হয় যদি এখন রাসূল এই সময় থাকতেন, ওই মানুষগুলো আবু জাহেলের পাশে দাঁড়ায় বলতো, মুহাম্মদ দুনিয়ার সবচাইতে বড় জাদুঘর। দেখেন না চাল চলনে, বুঝেন না? আমি যখন চাঁদপুরে তাফসিরে জালালাইন পড়ি, তখন ডেনমার্কে রাসূলকে নিয়ে কার্টুন করা হয়েছিল, অবমাননা। তো আমরা তখন ছাত্র সংগঠন করতাম, চাঁদপুর শহর ছাত্র আন্দোলনের সভাপতি ছিলাম আমি। তো আমরা একটা সময় সব মাদ্রাসায়, অত এখন তো প্রচুর মাদ্রাসা আলহামদুলিল্লাহ, এ কথা বলতেছি আমি লেখাপড়া শেষ করছি সতেরো থেকে আঠারো বছর হয়ে গেছে, তো ওদিকে আরো তিন বছর ধরেন বিশ বছর আগের কথা। যে কয়টা মাদ্রাসা ছিল চাঁদপুরে, প্রত্যেক মাদ্রাসায় গিয়ে হুজুরদের সঙ্গে দেখা করে আমরা মতামত চাইলাম। সবাই বললেন হ্যাঁ, আমরা সবাই স্বতঃস্ফূর্ত ভাবে চাঁদপুর বাইতুল আমিন শাপলা চত্বরে প্রতিবাদ করব। তো জুমা পরে বের হলাম, দেখি কয়েকজন যুবক একেবারে ইস্ত্রি করা জামা গায়ে দেওয়া, পাঞ্জাবি, নতুন জায়নামাজ বগলের ভিতরে, সুঘ্রাণ শরীর থেকে নতুন টুপি মাথায়। বললাম ভাই চলো, আমাদের তো জিহাদ করার সামর্থ্য নাই, আমাদের তো অস্ত্র নাই, জনবল নাই, অর্থ নাই, হ্যাঁ তো চলো অস্ত্র নাই, আমরা আল্লাহকে এতটুকু দেখাই যে বাংলাদেশে বসে আল্লাহ আমরা শুধু রাসূলের অবমাননাকারীদের বিরুদ্ধে প্রতিবাদমূলক একটা মিছিল দিতে পারি। এক যুবক উঠে বলল, হুজুর এটা আমাদের কাজ না, আপনাদের কাজ। রাসূলের অবমাননা হলে প্রতিবাদ করা আবেগ নয়, ইমানি দায়িত্ব। এটা কি দল দেখতে হবে? তুমি মোমেন না? তুমিও তো মসজিদে যাও, তুমিও তো রোজা রাখো। রাসূলের অবমাননার প্রতিবাদ হবে সেটা তোমার কাজ না, তাহলে তুমি আর রাসূলের উম্মত দাবি করো না। আবার এই গত এক বছর হয় নাই, রাসূলকে নিয়ে পরপর কয়েকটা এলাকায় সোশ্যাল মিডিয়ায় অবমাননা হলো, কার্টুন করে ছাড়লো। তখন আবার কিছু মানুষ বলল আমাদের দলীয় সিদ্ধান্ত হয় নাই প্রতিবাদ করা। যেই দল রাসূলের অবমাননায় প্রতিবাদ করার সিদ্ধান্ত জানায় না, এজন্য কর্মীরা চুপ থাকে, ওই দল আর দলের কর্মী আমার রাসূলের সাফাত পাবে না।
কি রাজনৈতিক আলোচনা করছি? রাজনৈতিক আলোচনা করলেও সমস্যা কি? ইসলামে যদি রাজনীতি থাকে, ইসলামী মঞ্চ থেকে তো রাজনীতির আলোচনা হবেই। আমি যদি কোনো দলের নাম ধরে পক্ষে বা বিপক্ষে বলি, তখন আপনি আপত্তি জানাইলে জানাইতে পারেন, সেটার যৌক্তিকতা আছে। আচ্ছা, ইসলামে কোরআন হাদিসে রাজনীতি আছে না নাই এটা জানে কারা? আলেম না বে আলেম? রাজনীতির আলোচনা কোরআন হাদিসে আছে কি নাই এটা বলবেন কারা? আলেম না বে আলেম? কিন্তু কোন আলেম আজ পর্যন্ত কি বলছেন কোরআনে রাজনীতি নাই, হাদিসে রাজনীতি নাই, ইসলামে রাজনীতি নাই? যারা বলে কোরআন হাদিসে রাজনীতি নাই, হুজুর রাজনীতির আলোচনা করেন না, দেখেন একজনও কিন্তু সূরাতুল কাউসারও পড়ার যোগ্যতা রাখে না। হায়, রাসূলের ভালোবাসা, রাসূলকে তো চিনতেই পারি নাই। এই পৃথিবীর যত ইনসাফ, যত মানবতা, অধিকার, সবকিছু বাস্তবায়িত হয়েছে আমার রাসূলের হাত ধরে। তুমি মুসলমান, রাসূলের উম্মত, তুমি তো রাসূলের ইতিহাসই জানো না। তুমি জানো রাসূল দুনিয়াতে আসার আগে পৃথিবীর অবস্থা কি ছিল? রাসূল দুনিয়াতে আসার আগে যেই যুগ ছিল, এই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া, বর্বর যুগ। ওই যুগে কি হতো? নারীরা যে মানুষ, এটা নারীরাও মনে করতে পারতো না, তাদেরকে যত্র তত্র ব্যবহার করা হতো। নারীরা ছিল ঘৃণার শ্রেষ্ঠ পাত্র। এই ঘৃণাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল, কোন দম্পতির কন্যা সন্তান হলে লুকায়া রাখত, জবাই করে ফেলতো অথবা জ্যান্ত দাফন করে দিত। কারণ মানুষ যদি জানতো অমুক দম্পতির কন্যা সন্তান হইছে, তাহলে তারা আর লজ্জায় মুখ দেখাইতে পারতো না। কত ইজ্জত ছিল তাদের। আমার রাসূল দুনিয়ায় এলেন, এসেই বললেন, যার একজন কন্যা সন্তান হবে তার জন্য একটা জান্নাত, যার দুইজন কন্যা সন্তান হবে তার জন্য দুইটা জান্নাত, আর তিনজন কন্যা সন্তান হবে তার জন্য তিনটা জান্নাত। আমার রাসূল আরো বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
أو كما قال النبي عليه الصلاة والسلام। আমার রাসূল বললেন, পুরুষ জাতি শোনো, নারীর অসম্মান করো না, কারণ নারীর পায়ের নিচে তোমাদের জান্নাত। বলবেন হুজুর হাদিসে তো মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশতের কথা বলা হয়েছে, আপনি পুরুষকে বললেন নারীর পায়ের নিচে জান্নাত, এই হিসাবটা সহজ। সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে। সন্তান কারা হয়, কয় ধরনের হয়? ছেলে আর মেয়ে। মেয়ে।